হে গাইজ, নিউ একটা ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার বাইকটা দাঁড়িয়ে আছে। তো কেন আছে, কিসের জন্য আছে আমি জানাচ্ছি। তো let's continue, তোমরা এই নিউ ভিডিওটা দেখতে থাকো। ওকে, তো গাইজ অনেকদিন পরে বেরিয়ে পড়লাম লং ড্রাইভে। তেমন লং ড্রাইভ করা হয়নি, তবে আজকে যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো, তাই আমার ক্ষেত্রে লং ড্রাইভে বটে। এতক্ষণ বকবক করছি, তোমাদের আসল কথাটা বলা হয়নি। তো বন্ধুরা, আমি যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়িতে। আজকে ওর বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই সেখানেই যাচ্ছি। অনুষ্ঠানটা হলো ওর ভাইয়ের পৈতেঘর। আমি নাকি শুনেছি পৈতেঘর পুরো বিয়েরই মতো, প্রায় সব কিছু নিয়মকানুন বিয়ের মতোই হয়, তাই অনেকে বলে অর্ধেক বিয়ে হয়ে গেছে। তো কোনো দিন দেখা হয়নি এই অনুষ্ঠানটা, তাই পৌঁছে গেছি ওর বাড়িতে ফাইনালি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ছোট ভাইটা বাজি ফাটাবে বলে কতক্ষণ হলো ট্রাই করছে, কিন্তু বাজি আর ফাটছে না। আর এখানেই দেখতে পাচ্ছ কুয়ো থেকে জল তোলা হচ্ছে। এই জল নাকি এখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে আমার বান্ধবীর ভাইদের স্নানের কাজে লাগানো হবে। আর যেখানে জল নিতে আসা হয়েছে তার কাছাকাছি একটা ভালো মন্দির রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ষাঁড় রয়েছেন, আর এখানে একটা ছোট মন্দির রয়েছে। Finally এখানে সব রিচুয়াল মোটামুটি শেষ হতে যাচ্ছে। তো আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা সবাই মাথায় করে জল নিয়ে নিয়েছে, জলের ঘটি নিয়ে নিয়েছে। তো আমরা এখান থেকে এখন বাড়ির দিকে যাবো। ওকে, তোমরা দেখতে থাকো ব্লগটা, কন্টিনিউ থাকো।
তো গাইজ এখানে ওরা ট্রাই করা হচ্ছে, খুব বড় একটা বাজি রয়েছে। তো আমি অনেকক্ষণ ধরে দেখছি এটা ট্রাই করার চেষ্টা করছে অনেকে, কিন্তু কেউ পাচ্ছে না। তো তোমরাও কন্টিনিউ থাকো, তোমরা দেখতে থাকো। অবশেষে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। Finally সবাই বাড়িতে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে এসে করে ওদেরকে গায়ে হলুদ প্রথমে লাগানো হচ্ছে, তারপরে ওই ওখান থেকে যে জলটা আনা হলো এখানে এসে ওদের উপরে ঢালা হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গায়েও হলুদ লেগে গেছে। তো একটা দাদা এসে আমার গায়ে হলুদ লাগিয়ে দিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি স্প্রাইট খাচ্ছি, আমার বান্ধবী এসে করে স্প্রাইটটা দিল। আর একটু দেখতেই পাচ্ছ এর মুখের অবস্থা। আর যে মেন অনুষ্ঠানটা সেটা এখানেই হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকজন ব্রাহ্মণ আছেন। তো এখানেই ওদের যে ব্রাহ্মণ যে রিচুয়ালসটা এটাই এখানেই পালিত হবে। তোমরা let's continue থাকো, দেখতে থাকো ব্লগটা, ওকে। আর Finally সে সকাল থেকে খুব খিদে পেয়েছিল, তো Finally বসে গেছি খাবারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে খাবার চলে এসেছে, আর চলো খেতে থাকি। আর দেখতে পাচ্ছ আমরা দুজন বসে আছি, এখানে খাবো। তো বন্ধুরা অনেক রকমের মেনু ছিল, তোমরা দেখতে পাচ্ছ এখানে লাস্টে আইসক্রিমটা আছে, তো আইসক্রিমটা খাবো এখন।
A few moments later.
তো গাইজ Finally ওদের বাড়ি থেকে চলে এসেছি। তো আমি যাচ্ছি আমার নিজের বাড়ি। আর তোমরা দেখতে পাচ্ছ চারদিকে শুধু শাল গাছ আর শাল গাছ। তো আমাদের জঙ্গলমহলে এটাই বিখ্যাত শাল গাছের জঙ্গল। আর এখানে রাস্তাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তা। তোমরা যদি আসো এদিকে ঘুরতে আসবে, দেখতে পাবে তোমরা এখানে তপোবন, রামেশ্বর, বিভিন্ন রকমের ঐতিহাসিক স্থান রয়েছে। তো বন্ধুরা কিছুটা আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি একটা এখানে বিশ্রাম ঘর ছিল সেখানে দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কখন বৃষ্টি ছাড়ে এবং আমি বাড়ি পৌঁছাই। তো গাইজ এই পর্যন্ত থাকলো ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.